ইন্নাল হামদুলিল্লাহ। প্রিয় মুসলিম বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি ও ফেসবুক পেজ। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে ফলো করবেন। আজকের হাদিস, আল্লাহ আমাদের সাথেই আছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর আস-সিদ্দিক তাকে বলেছেন, আমি গুহার ভেতরে থাকা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, তাদের কুরাইশদের কেউ যদি তার পায়ের নিচের দিক তাকায় তাহলে আমাদেরকে দেখতে পাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, যে দুজনের তৃতীয় সাথী আল্লাহ, তাদের সম্পর্কে তুমি কি ধারণা পোষণ করো? অর্থাৎ এই গুহায় আল্লাহ আমাদের সাথী, তোমাদের দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। মুসনাদে আহমদ 11 নম্বর হাদিস। আল্লাহ।